R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলার আমরা জানি দীর্ঘ তদন্ত প্রক্রিয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ হয়েছে এবং তারপর বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে এবং যথারীতি বিচার প্রক্রিয়ার মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে কিন্তু যাবজ্জীবন সাজার ঘোষণা করেছে শিয়ালদা আদালত। এবং তারপরেই দেখা গেলো নির্যাতিতার পরিবার কিন্তু ন্যায় বিচার দাবি থেকে সরে আসে। ন্যায় বিচার চেয়ে তারা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। শুধু সুপ্রিম কোর্ট আদালতের দরজাতেই নয়, তারা একদিকে যেমন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, এমনকি রাষ্ট্রপতির সঙ্গেও, কিন্তু সব জায়গায় ব্যর্থ হন। কিন্তু যেখানে সফল হন সেটা হচ্ছে সিবিআইয়ের যিনি প্রধান রয়েছেন তার সঙ্গে দেখা করতে সক্ষম হন এবং তার কাছে যে দাবিগুলো তুলে ধরেন, তারপরেই বলা যেতে পারে সিবিআই নড়ে চড়ে বসলো। এবং নড়ে চড়ে বসলো এতটাই যে খুব শীঘ্রই কিন্তু এই R G Kar মামলার সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই, যা জোর তৎপরতা চলছে কোথায়? দিল্লির অফিসে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলা বিষয়টি সামনে এসেছিল 9ই আগস্ট এবং তারপরেই আমরা জানি প্রথম দিকে তদন্ত শুরু করে কলকাতা পুলিশ এবং সেই তদন্তে কয়েকদিন পর অর্থাৎ 9ই আগস্ট এই মামলা যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত প্রক্রিয়া হাতে নেওয়ার পরেই কিন্তু বলা একের পর এক পর্দা ফাঁস হতে থাকে। পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, পরিবারকে ভুল তথ্য দেওয়া, এমনকি তথ্যপ্রমাণ লোপাটের যে অভিযোগগুলো তখনই কিন্তু সামনে আসে কিন্তু একমাত্র সিবিআইয়ের জন্যই। এবং যে সিসিটিভি ফুটেজ, সেখানে যে ট্যাম্পারিংয়ের বিষয়টি তাও কিন্তু আসে সিবিআই কিন্তু সামনে আসে এবং 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ পেয়েছে সিবিআই, তাও কিন্তু তারাই জানে। কিন্তু তারপরেই দেখা গেল এই মামলার অর্থাৎ R G Kar হসপিটালের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন অভিজিৎ মণ্ডল জামিন পান, কারণ তার গ্রেপ্তার করা হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে। এবার তখন থেকে প্রশ্ন উঠে যায় যে সিবিআই 90 দিন পেরিয়ে গেল, সাপ্লিমেন্টারি চার্জশিট কেন পেশ করতে পারল না সিবিআই? সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে যায় এবং এরপরেই বিচার প্রক্রিয়ায় মূল অভিযুক্তকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এবং এরপরে রাজ্য সরকার যেমন কলকাতা হাইকোর্টে ফাঁসি চেয়ে আবেদন করেছে, ঠিক তেমনই সিবিআই কিন্তু এই R G Kar হসপিটালের মূল অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কিন্তু আবেদন করেন। তখনই মানুষের প্রশ্ন তুলতে শুরু করেন এবং তারপরেই এই নির্যাতিত পরিবার 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হন। শুধু আদালতের দ্বারস্থ হন, তারা দেখা করেন সিবিআই প্রধানের সঙ্গে এবং যে বিষয়টি সামনে আসে যে যেখানে এই নির্যাতিতা প্লেস অফ অকারেন্স সেটাই সঠিকভাবে চিহ্নিত করতে পারেনি সিবিআই এবং যেখানে এই যে সেমিনার রুম যেখানে অবাধে মানুষ যাতায়াত করছেন, ফলে তথ্য প্রমাণের বিষয়টি পরিবারকে কেন ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে বা পরিবারকে কেন 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়েছে বা পোস্টমর্টমের পর কেন তড়িঘড়ি দাহ করা হয়েছে, বিভিন্ন বিষয় কিন্তু সিবিআই প্রধানের কাছে তুলে ধরেন এই নির্যাতিতা পরিবার। এবং যার ফলেই কিন্তু বলা চলে নড়ে চড়ে বসে সিবিআই এবং দিল্লির অফিসে এই নিয়ে তৎপরতা শুরু হয়। তারপরে কিন্তু কলকাতায় আসেন সিবিআইয়ের প্রধান এবং তিনি এসে কলকাতার আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পরে যেটা সামনে আসছে যে দিল্লির অফিসে কিন্তু জোর তৎপরতা শুরু হয়েছে এই R G Kar মামলার সাপ্লিমেন্টারি চার্জশিটের। এবং তারপরেই আমরা দেখলাম 11 জন পুলিশ কর্মী কিন্তু তলব করেছিল সিবিআই এবং তার মধ্যে বেশ কয়েকজন ইতিমধ্যে হাজিরা দিয়েছেন, তার জিজ্ঞাসাবাদ হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই যে সিবিআইয়ের এই তৎপরতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, যা মনে করা হচ্ছে এই মার্চ মাসের মধ্যেই সিবিআই কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে। আর এই সাপ্লিমেন্টারি চার্জশিটে R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নামও থাকতে পারে। আর কাদের নাম থাকবে সেটা তো সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলেই জানা যাবে। কিন্তু যেটা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বক্তব্য তা হচ্ছে এই নির্যাতিতা পরিবার যেমন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, ব্যর্থ হয়েছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, ব্যর্থ হয়েছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু সিবিআই প্রধানের সঙ্গে দেখা করতে পেরেছিলেন। আর যার ফলেই নড়ে চড়ে বসে সিবিআই কলকাতা দপ্তর, শিয়ালদা দপ্তর। এবং সিবিআই প্রধান রাজ্যে আসার পরেই কিন্তু নড়ে চড়ে বসে রাজ্যের সিবিআই। এবং অনেকেই প্রশ্ন তোলেন যে কোনো কিছুতে ম্যানেজড হয়েছেন রাজ্যের সিবিআই অফিসাররা, সেটা তো সময় বলবে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে দিল্লির বা সিবিআই প্রধানের তৎপরতার জন্যই কিন্তু রাজ্যের সিবিআই কর্তাদের তৎপরতা শুরু হয়েছে, যার ফলে খুব শীঘ্রই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারে সিবিআই এবং তার জন্য যথারীতি জিজ্ঞাসাবাদ এবং তদন্তের গতিও কিন্তু বাড়িয়েছে সিবিআই। এখন দেখা যাক সাপ্লিমেন্টারি চার্জশিটটা কবে পেশ করে সিবিআই, সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।